Kon Kananer Phool.
ব্রাহ্মণের বেশে মেয়েটিকে দেখা দিল। মাথায় আশীর্বাদ করে ব্রাহ্মণ বললেন, বলো মা, তুমি কি চাও? মেয়েটি বলল, গুরুদেব, আমি আমার জন্য কিচ্ছু চাই না, তুমি শুধু আমার মাকে বাঁচিয়ে দাও। ব্রাহ্মণ বলল, তা কি করে হয়?
তুমি মিছিমিছি নিজেকে দোষ দিচ্ছ মা। তোমার মনে হচ্ছে আমি তোমাকে সুস্থ করার জন্য এই সিদ্ধান্তটা নিয়ে ফেলেছি। আমার কপালে হয়তো এই কষ্টটা লেখাই ছিল। এতে তোমার কোনো দোষ নেই, এটা সব আমার ভুল, আমার শাস্তি। হয়তো হয়তো মহান হওয়ার লোভটা আমাকে চেপে ধরেছিল। মহান হওয়ার লোভটাও তো এক ধরনের লোভ।
মানব, কি হলো? এরকম এরকম দাঁড়িয়ে আছো কেন? মানব, কেন কিছু করছো না? মানব, ফোনটা কেন করছো না?
মানব, মানব, আমার কথাটা শোনো। একটা কাজ করো, একটা কাজ করো, ওকে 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 একটা কাজ করো, তুই গিয়ে আমাদের লোকাল নার্সিং হোমে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ফোন চিত্রা, ফোন নাম্বারটা দাও।
ডক্টর ঝাঁসিকে পাচ্ছে না যখন লোকাল। না,
আমার ছেলেকে ডক্টর ঝাঁসি ছাড়া অন্য কাউকে দেখানো হবে না।
প্লিজ আমার কথাটা শোনো মানব, শোনো, আমি বলছি যে আমি যাই নার্সিং হোমে, আমি ওনাকে নিয়ে আসি, উনি এখানে আসতে
না। মলয়দা, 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 আমার কথাটা তুমি শোনো। এখন তুমি গিয়ে ডক্টর ঝাঁসিকে আনবে, যাবে, দরকার নেই। আমরা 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 ওকে নিয়ে যাই।
না, আমাকে গাড়ির চাবিটা তো আমি নিয়ে আসছি।
না না, আমি বলছি না, শোনো, আমরা ওকে ডাইরেক্ট ডক্টর ঝাঁসির কাছে নিয়ে যাবো, উনি যেখানে আছেন সেখানে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
ঝাঁসি যদি জানতে পারেন যে আমার ছেলে অসুস্থ, উনি তখনই দেখবেন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, চলো তাহলে।
যে কোনো প্রান্তে আসতে।
ঠিক আছে, চলো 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 যাচ্ছি।
না, তুমি কোথাও যাবে না, কোনো ভিড় বাড়াবার দরকার নেই।
দরকার আছে মানব, শোনো, বোঝার চেষ্টা করো, তোমরা ওখানে পাঁচ কাজে ব্যস্ত থাকবে, মানুষের যা অবস্থা দেখছো, ওকে দেখাশোনা করার
সেটা নিয়ে তোমায় ভাবতে হবে না চিত্রা। আমি চাই না তুমি যাও।
কি হয়েছে? এই আমি আমি ভেতরে যাচ্ছি, গাড়ির চাবি আর
হ্যাঁ তুমি তুমি যাও। মানুষটা সব ঠিক হয়ে যাবে, এরকম করিস না। আমরা তো যাচ্ছি, আমি আর মানুষ যাচ্ছি কেন?
দিদি, তুই যদি একটু সুস্থ হতিস, আমি তাহলে তোকে সবকিছু বুঝিয়ে বলতে পারতাম। আমার কথা বোঝার একটা লোক থাকতো, কথা বলার একটা সঙ্গী হতো। ঠাকুর তো আমাকে সব দিক থেকে মেরে রেখেছেন রে। এত বড় একটা পাপ করে অনুতাপ পর্যন্ত করতে পারছি না।
দেবী, কি হয়েছে তোর? কাঁদছিস?
না, কই কিছু না তো।
কি হলো?
জেঠামা, দেবী না খুব খারাপ একটা স্বপ্ন দেখেছে, সেই জন্য ভয় পেয়ে আমাদের কাছে চলে এসেছে।
ও, কি কি স্বপ্ন দেখেছিস? হ্যাঁ
বলবো, খুব খারাপ একটা স্বপ্ন।
হ্যাঁ বল, আমারে বল।
আমি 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 দেখলাম আমি দেখলাম আমার ছেলেটা নেই, ছেলেটা নেই, ওকে ওকে সবাই মাটি চাপা দিচ্ছে।
নেই।
মানব,
ডক্টর, ডক্টর কি হলো?
ডক্টর ঝাঁসি কোথায়? আমার ছেলে কোথায়? কি হয়েছে ওর? ওর ওর কোনো অসুবিধা নেই তো?
মানব, মানব প্লিজ তুমি মানসিক একটু সামলাও।
মানসী প্লিজ।
আমরা একটা সিরিয়াস কন্ডিশনের মধ্যে দাঁড়িয়ে আছি।
Serious condition?
Madam, সেরকম ভয়ের কিছু নেই তো?
দেখুন, কাউকে কোনো মিথ্যে আশ্বাস দিয়ে তো আমার কোনো লাভ নেই। বাচ্চার লাইফ সম্পর্কে এই মুহূর্তে আমি কোনো কথা দিতে পারছি না।
Kon Kananer Phool.